বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের জন্য আজকে গ্রেট অপরচুনিটি। রবিবার মানে চাকরির জব মেলা। বন্ধুরা, সর্বমোট আটটা চাকরির খবর আছে। সো আজকে যেগুলা জব, এটা শুধু বরাক ভ্যালিতে না, বরাক ভ্যালি তো আসামে চাকরির খবর আছে। তো আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি বন্ধুরা। তাছাড়া আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন, বন্ধন ব্যাংক, উষা, এইগুলা ভালো ভালো রেপুটেড কোম্পানিতে আপনি কাজ করে মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। আজকে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবা। এখানে যেটা আপনারা দেখতে কোয়ালিফিকেশন, যেগুলা যোগ্যতা, পড়াশোনা না জানা থেকে ডিগ্রি পাস অব্দি কাজের খবর আছে এখানে। সো পুরুষ মহিলা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। সম্পূর্ণ ভিডিও দেখুন আপনারা, দেখলে পরে আপনারা বুঝতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন। সো ফার্স্ট অফ অল যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা, Assam Down Town Charity Trust recruitment, district coordinator, number of post দেখতে পারবা 36টা পোস্ট আছে আপনার এখানে। ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি এখানে ডিটেলস দেওয়া আছে আপনারা দেখতে পারবা। চিরাং অর কোকরাঝাড়ে তিনটা পোস্ট আছে, গোয়ালপাড়ায় আপনার তিনটা পোস্ট, নলবাড়ি বাক্সাতে তিনটা পোস্ট আপনার, কামরূপ রুরালে তিনটা পোস্ট, বিশ্বনাথ শোণিতপুরে আপনার তিনটা পোস্ট, ডিব্রুগড় তিনসুকিয়াতে আপনার তিনটা, তাছাড়া যোরহাট গোলাঘাটে তিনটা পোস্ট, কার্বি আংলং ইস্টে যেটা আপনার তিনটা পোস্ট, কার্বি আংলং ওয়েস্টে আপনার তিনটা পোস্ট, ডিমা হাসাও তিনটা পোস্ট, হাইলাকান্দিতেও দেখতে আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি, যেটা বরাক ভ্যালিতে আপনার হাইলাকান্দিতে তিনটা পোস্ট, করিমগঞ্জে তিনটা পোস্ট। তো এটা যেটা আপনারা দেখতে এটা পুরা জব ভ্যাকেন্সিটা। তাছাড়া এটা দেখতে এটা required eligibility, candidate must be graduate from recognized in the institute. So আপনার গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন দরকার পড়বো, proficiency in necessary computer skills like MS Excel, MS Word. So আপনার কম্পিউটারে MS Excel এবং MS ওয়ার্ডে অভিজ্ঞতা থাকতে লাগবো। তাছাড়া strong communication and presentable skills, ready to move in the field. Candidate will be working from his native location. Age limit দেখতে আপ টু 45 বছর অবধি আছে বন্ধুরা। গ্রেট অপরচুনিটি আপনাদের জন্য। Interest and eligibility candidate need to send their detail resume with recent photograph. So আপনারা যদি এই জবটা যদি করতে চান, তো আপনারা এখানে যেটা দেওয়া আছে, আপনারা রিসেন্ট যেটা ফটো আছে এটা অ্যাটাচ করে আপনারা যেটা বায়োডাটা আছে, এই যে মেল দেওয়া আছে আপনারা দেখতে এটা officer.ta@adtu.in। So এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। Candidate need to mention the position name in the subject your email. The application should reach the office via email or before সো আপনারা এটা মেনশন সাবজেক্টটা লিখে দিবা আপনারা। আর তাছাড়া আপনারা, সো এটা আপনারা দেখতে পারেন, direct required marketing executive, male and female, পুরুষ মহিলা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা ফর শিলচর ব্রাঞ্চ। সো এটা যেটা ভ্যাকেন্সি, এটা আপনার শিলচরে। Attractive salary, PF, ESI available. So আপনারা স্যালারি ছাড়া আপনারা এখানে কি কি ফেসিলিটি আছে, পিএফ আছে, ইএসআই আছে। কোয়ালিফিকেশন দেখতে পারবা, মাত্র মেট্রিক পাস করে আপনারা এই কাজটা করতে পারবা। Matric pass, HS candidate contact with biodata, Silchar Sonai Road. So আপনারা যেটা বায়োডাটাটা এটা আছে যে শিলচর সোনাই রোড যেখানে আছে, অপোজিট এসবিআই ব্যাংকের সামনে আপনারা এটা সিভিটা শেয়ার করবা। তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে 9365022783, 9147164881। So বন্ধুরা, আপনারা যেটা আমি মোবাইল নম্বরটা শেয়ার করলাম যে, তার মানে এটা না যে আপনারা যে কোনো টাইমে আপনারা ফোন করে ডিস্টার্ব দেবা। আপনাদের কাছে, সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অফিসিয়াল যেটা টাইম আছে, আমরা 9টা থেকে 5টা অবধি এই টাইমে ফোন করবো। আপনারা ফোন করে আপনারা আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবেন। আপনারা যদি যে কোনো কিছু জিনিস তথ্য যদি জানার হয়, তাহলে আপনারা এই নম্বরে ফোন করতে পারবা। আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবেন, অফিসিয়াল যেটা টাইম আছে এই টাইমে আপনারা ফোন করবা। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। সো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারবা, ভারত স্বীকৃতপ্রাপ্ত আয়ুর্বেদিক মেডিসিন, আয়ুর্বেদিক যেটা মেডিসিন আছে, মেডিসিন কোম্পানিতে আপনারা ভালো আপনার একটা অপরচুনিটি আছে। এখানে দেখতে পারবা, ভারত স্বীকৃত আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানিতে ট্রেনিং এর মাধ্যমে 30 জন যুবক যুবতী নেওয়া হচ্ছে। সো এখানে ভালো একটা আপনার ভ্যাকেন্সি আছে, 30 জন টোটাল যেটা পোস্ট আছে আপনার 30টা পোস্ট আছে, যুবক যুবতী নেওয়া হচ্ছে। ট্রেনিং চলাকালীন আয় 5000। সো আপনার যে সময় আপনার যেটা ট্রেনিং চলবো, ট্রেনিং চলাকালীন আপনার মাসে আপনার যেটা স্যালারি দেওয়া হইব, 5000 টাকা দেওয়া হইব। ট্রেনিং শেষে স্থায়ী পদে আপনার 18,000 টাকা করে আপনার পার মান্থ পাইবা। ভালো অপরচুনিটি আছে আপনাদের জন্য। সো বয়স দেখতে এটা 18 থেকে 40 বছরের ভিতরে হইতে লাগবে। যোগ্যতা মাত্র 8 পাস, আপনি 8 পাস করে এই কাজটা করতে পারবা। তাছাড়া আপনারা 8 পাস থেকে ডিগ্রি অবধি এটা কোয়ালিফিকেশন। সো এখানে নম্বরটা দেওয়া আছে, আপনারা ফোন নম্বরটা দেখতে পারবা, যোগাযোগ নম্বর 9954055663। তাছাড়া একটা নম্বর আছে 7002958479। এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনারা যেটা টাইম আছে যে কোনো টাইমে ফোন করবে না, অফিসিয়াল যেটা টাইম আছে এই টাইমে আপনারা ফোন করবা। সো এটাও আপনার শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা দেখতে পারবা, seeking a computer operator with proficiency in Microsoft Excel and Tally particularly. So যারা আমার ভাইরা আসো মাইক্রোসফট এক্সেল এবং টেলিতে আপনাদের অভিজ্ঞতা থাকে, তাছাড়া আপনার এফএমসিজি সেক্টরে যদি এইগুলো যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। Must be capable of monitoring and managing godown stock. So তারা যেটা গোডাউন স্টক আছে এইগুলো আপনার ম্যানেজমেন্ট কাজ, আপনার ম্যানেজমেন্ট করে যেগুলো আপনার স্টকগুলো আছে এগুলো আপনারা ম্যানেজ করে রাখা। অ্যাড্রেস দেখতে পারেন আপনারা Prince lane, Sonai road. So Sonai road যেটা প্রিন্স লেন আছে এটার মধ্যে আপনার এটা অ্যাড্রেসটা আপনার। সো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে এটা 8822423557, এই নম্বরে আপনারা ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। সো এটা যেটা জব ভ্যাকেন্সি দেখতে এটা delivery boy girl job vacancy only for bikers. So এখানে ভাইরা এবং বোনেরা আপনারা এটা জবটা অ্যাপ্লাই করতে পারবা। কোম্পানির নেম দেখতে পারবা আপনারা এক্সপ্রেস বিজ, স্যালারি হলো উইকলি বেসিক। আপনার সপ্তাহে এটা যেটা সপ্তাহে আপনার এটা পেমেন্ট করাইব। কোয়ালিফিকেশন নো কোয়ালিফিকেশন, এখানে পড়াশোনা কোনো দরকার পড়তো না আপনারা। লোকেশন যেটা দেখতে পারবা আপনারা তেজপুর, নোয়াগাঁও, লঙ্কা, চঙ্গেশ্বরী, বিজয়নগর, গড়চুক, তিনসুকিয়া, জালুকবাড়ি, মঙ্গলদৈ, বিশ্বনাথ চারিয়ালি, মরিগাঁও। সো এইগুলা যেগুলা ডিস্ট্রিক্ট আছে এইগুলা ডিস্ট্রিক্টে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। ডাইরেক্ট জয়েনিং, ফ্রি জয়েনিং, এখানে আপনার যে জয়েনিংয়ে কোনো টাকা লাগতো না। ফোন নম্বর দেওয়া আছে 7638890475, 8811874008, এই নম্বর আপনারা ফোন করে এটা যোগাযোগ করতে পারবা। সো এইগুলো যে ডিস্ট্রিক্ট আছে এইগুলো এটা আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি আছে, আপনারা এটা ভিডিওটা দেখলে জলদি অ্যাপ্লাই করে নেবা। সো এটা আপনার যেটা এটা বন্ধন ব্যাংক থেকে ভালো একটা অপরচুনিটি আছে, career opportunity with Bandhan Bank, role branch in-charge gold loan, location হলো গুয়াহাটি। সো এটা যেটা কাজটা আপনার গুয়াহাটিতে থাকবো। আপনার work into the Bandhan Bank Kalapahar branch, city হলো গুয়াহাটি। ডেট আপনারা দেখতে পারেন, ইন্টারভিউ ডেট দেওয়া আছে 11 জুন 2024-এ আপনার কালাপাহাড় ব্রাঞ্চ। টাইম হলো 11টা থেকে 4টা। সো সকাল 11টা থেকে বিকাল 4টা অবধি আপনার ইন্টারভিউ টাইম। অ্যাড্রেস দেখতে পারেন আপনারা অ্যাবাভ মাতৃ ঔষধালয়, ফার্স্ট ফ্লোর, কলোনি বাজার, ভাস্কর নগর। সো অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা অ্যাড্রেসটা দেখলে বা বিনোবা নগর, PS হলো ফাটাশিল, আমবাড়ি, গুয়াহাটি, ডিস্ট্রিক্ট হলো কামরূপ মেট্রো, স্টেট হলো আসাম, পিন নম্বর দেওয়া আছে। সো এটা আপনার যেটা কাজটা দেখতে এটা আপনার branch in-charge gold loan. So gold loan যেটা আছে এটার মধ্যে আপনার ইয়ে থাকবো। Candidate must be from gold loan background. So যারা আপনারা ভাইরা বোনরা যারা আপনাদের গোল্ড লোনে আপনারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। Should have 1 year experience in gold loan sales and operation. Age should be with 34 years, আপনার 34 বছরের ভিতরে হতে লাগবো। Grade will be A M DM as per candidate current grade experience. Working date দেখতে পারেন আপনার যেটা ইন্টারভিউ আপনার 11 তারিখ কালাপাড়া ব্রাঞ্চে আপনারা। কন্ট্যাক্ট দেখতে পারেন আপনার দেওয়া আছে এখানে। Interest candidate kindly share resume. So এটা মেলটা দেওয়া আছে আপনার, এই মেলের মাধ্যমে আপনারা এটা বায়োডাটাটা আপনারা সেন্ড করে দিবা। তাছাড়া ইন্টারভিউ ডেট দেওয়া আছে, এই টাইমে গিয়ে আপনারা ইন্টারভিউটা দিবা। সো বেস্ট অফ লাক বন্ধুরা।
তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে উষা কোম্পানি, ভালো একটা রেপুটেড কোম্পানিতে আপনার job opportunity territory manager, location হলো তিনসুকিয়া, নোয়াগাঁও, কোকরাঝাড়। সো এই তিনটা ডিস্ট্রিক্টে আপনার এটা জব ভ্যাকেন্সিটা আছে। এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড, 3 থেকে 4 বছর আপনার কাজের অভিজ্ঞতা থাকতে লাগবে সেলসে এবং এফএমসিজি যেটা। সো আপনারা 3 থেকে 4 বছর যারা এফএমসিজি সেক্টরে আপনারা সেলসের আপনার অভিজ্ঞতা আছে, তারা আপনারা এটা অ্যাপ্লাই করে লিবা। Cement or paint industry. So এটা যেটা দেওয়া, মানে কিভাবে অ্যাপ্লাই করবা, সো মেলটা দেওয়া আছে, আপনারা এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা, hrguwahati@usha.com। So এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা এটা। Note: only candidate with experience in the specific verticals will be considered. So যারা এক্সপিরিয়েন্স আছে তারাই এটা আপনারা কাজের সুযোগ দেওয়া হইব। এটা যেটা জব ভ্যাকেন্সি দেখতে আপনারা BGR Pharmaceuticals, urgently require experience and fresh medical representative. So এখানে যারা আপনারা ফ্রেশার যারা আছে, এখানে আপনারা কাজ করে আপনারা নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে, আপনাদের জন্য ভালো একটা অপরচুনিটি আছে। Representative for any North East state. So এটা পুরো নর্থ ইস্ট স্টেটের। Interest candidate may post resume at. So আপনারা এটা অ্যাপ্লাইটা করবা, মেলের মাধ্যমে এটা অ্যাপ্লাই করবা, pharmaceuticalsbgr@gmail.com। তাছাড়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বায়োডাটাটা সেন্ড করতে পারবা, 9085078088। লাস্ট ডেট দেখতে পারবে আপনারা 10 জুন। তো 10 জুনের আগে আপনারা এটা, 10 জুনের ভিতরে আপনারা এটা অ্যাপ্লাইটা করে নিবা। সো এটাই আসলো আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা, আপনার একটা সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেশন হইতে পারবো। প্লিজ সাবস্ক্রাইব করবা।